এটা হলো লাওসে যখন যুদ্ধ হয়েছিল, যুদ্ধের সময় যারা শহীদ হয়েছে তাদের স্মৃতিচারণের জন্য এইগুলো রাখছে। এটা লাওস আর্মিদের মিউজিয়াম। এই যে এখানে ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক, যুদ্ধ সামগ্রী, এই যে আরো ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক। এটা হলো ভবন, সরকারি ভবন। এই যে হেলিকপ্টার, এটা পানিতে চলতো আর কি যুদ্ধের সময়। আসলে এখানে অনেক কিছু আছে, আর এই ভবনের ভিতরে মিউজিয়াম হিসাবে বহুত কিছু রাখা আছে। কাজ চলতেছে মোটামুটি। এই যে আরো হেলিকপ্টার, এই যে যুদ্ধ হেলিকপ্টার এটা, এটা হচ্ছে যুদ্ধ বিমান। এটা হচ্ছে আপনার পানির উপরে থাকে ওইটা। এই হলো ভবন, এই যে শহীদ। যাই হোক, এটা হলো আর্মিদের স্থান। কেউ কিছু কয় নাই এখন তরি, কাজ করতেছে তো কেউ ওইভাবে খেয়াল করতেছে না। যাই হোক, চান্সে ভিডিও করলাম, ছবিও তুললাম। এই যে ভবন, ভালো একটা চান্স লাগাইছি আমি, কেউ নাই। ওকে, বাই বাই, কেউ আইতেছে।